আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন একটা বট গাছ দেখলে ভয় করে, দেখতে থাকেন। এই দেখেন কি বিশাল এক বট গাছ। তার চেয়ে বড় কথা হলো যে এখানে একটা খেজুর গাছ আছে। এই বট গাছের মাঝখানে একটা বড় বট গাছ, খেজুর গাছ। এই খেজুর গাছটারে বট গাছে চতুর্দিক দিয়ে পেঁচায়া দেখেন কি অবস্থা, মানে দেখাই যাচ্ছে না যে খেজুর গাছ আছে। আমি দেখাইতেছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকেন। খেজুর গাছ দেখাই যায় না। এই কিছুক্ষণ পরে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক ভিতরে খেজুর গাছটা। কি অবস্থা, মানে অনেক বড় বট গাছ, অনেক বড় হয়েছে, মানে আমার দেখানি কষ্ট হতেছে। দেখি না না দেখি, সর্বনাশ। দেখেন বিশাল আকার এক বট গাছ হয়ে গেছে, এর মাঝখানে খেজুর গাছ। আমি দেখাইতেছি, চিকন চিকন লত ছাড়ছে। দেখেন এই যে আমি এখন দেখানোর চেষ্টা করবো। দেখি অনেক কষ্ট করে উপরে উঠছি, উঠিয়া আমি যে দেখাইতেছি আপনাদেরকে যে খেজুর গাছটাকে কিভাবে পেঁচায় রাখা হয়েছে বট গাছ। মানে দেখা খুবই মুশকিল, অনেক কষ্ট। পিঁপড়া কামড় মারছে। উঠতে পারতেছি না, পিছলা বৃষ্টিতে অনেক ভয়ঙ্কর হয়ে গেছে। পিঁপড়া কামড়াইতেছে। ইস, পিঁপড়া রে আসছি। ইস, দর্শক, এই যে এই হলো খেজুর গাছটাকে দেখেন কিভাবে পেঁচায় রাখছে। এই হলো খেজুর গাছ, এই যে খেজুর গাছ, এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, তো দেখবেন। ওই যে দেখেন এর মাঝখানে খেজুর গাছটা, ওই যে উপরে দেখা যায়, দেখেন এই যে খেজুর গাছটা, এই যে, এই। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, দেখার জন্য। আসসালামু আলাইকুম।